আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইছিলা যে আল্লাহ আমি দরজা বুলন্দ করি দুই গুরু মানুষ, আখেরাত বেহেশত, দুই গুরু মানুষের দরজা আল্লাহ বুলন্দ করবা। হ্যাঁ, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। এক গুরু হইল আহলে ঈমান আর আরেক গুরু হইল আহলে ইলম। আহলে ঈমান আল্লাহ আগে বয়ান করছেন, আর উলামা হলো জায়গায় জায়গায় তারিফ করছেন। হ্যাঁ, ইমানদার সকলে কইবা বলে আমরা নাম লইন না আল্লাহ, আজি মৌলবী সকলের নাম, মিয়া সাহেবের নাম, মিয়া সাহেবের দরজা বুলন্দি। হ্যাঁ, আল্লাহ আগে কইছে আমি বেহেশতের মধ্যে ইমানদার সকলের দরজা বুলন্দ করমু, জান জান সাচ্চা ইমানদার হইবাই, খাঁটি ইমানদার বনবো আমরা। হ্যাঁ, হক মুমিন হাক্কা, মুমিন হক যদি আমরা ঠিক বনতাম পারি, আল্লাহ বেহেশতের মধ্যে এরা দরজা বুলন্দ করবা। দরজা আল্লাহর কাছে বেহেশত কম নি। হ্যাঁ, কোন আয়াত আইসে জান্নাতের মধ্যে একশো দরজা, একশো তালা। হ্যাঁ, একশো তালা। ইন্না ফিল জান্নাতি মিয়াতা দরজা, একশো তালা জান্নাতুল ফিরদাউস। বুঝছেন? হ্যাঁ, আপনার দূরত্ব অত বেশি, মা বাইনা দরজাতাইনে কামা বাইনা সামাই ওয়াল আরদ। এটা আপনার আমার যে বিল্ডিং, বাড়ির বিল্ডিং হোক আর মার্কেটের বিল্ডিং হোক, এইটা রাখার নাই। দুই থালার মাঝখানোর মুসাফত আর দূরত্ব আল্লাহর হাবিবে বয়ান করতা কামা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের দূরত্ব। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেহেশত জিতায় না, দরজা বলবেন হইতো না আমি হলো।
জি ইনশাআল্লাহ।
আমরা ইনশাআল্লাহ মুমিনে হক, হক মুমিন নাই, হক্কানি মুমিন আল্লাহ বানাউকা করে।
আমিন।
আমরা হক্কানি মুমিন লগে আল্লাহ সামিল করুকা।
আমিন।
আর তারার লগে আমরা জন্নত দরজা পূর্ণ করে দিই।
আমিন।
মা বাইনা দরজাতাইন কামা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানের দূরত্ব। আল্লাহ তাআলা এতটা পারেন, আল্লাহ পারেন। হুজুরে ফরমায় লাউ আন্নাল আলামিন اجتمعوا في درجة واحدة لا وسعتهم। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক দরজার মধ্যে সারা দুনিয়াবাসী যদি হারাই সে জায়গাটুকু একবারও কিতা এক তালাতো কিতা হইবা, সব আমার জায়গা হইবা, বাকি সব খালি খালি এক্সট্রা মানুষে আমরা এক্সট্রা ঘর বানাইয়া রাখি দিছ, সেও রয় না কোনটা না, মার্কেটের দুয়ার বন্ধ বানাইছে বলে আগে দিয়ে খামাইব, বাজার সময় খামো রাখবো লাগাইব না কিতা কতক্ষণ বাজি মার্কেট হয়ে যায় গড়াই বড় খুশ খুশ নাই। হ্যাঁ, যার মার্কেট নাই, মার্কেটও কিতা নাই, ঘর নাই, টাইম বেজার, আমি খাইলাম না কোনটা, বিদেশ গিয়াও খাইলাম না। আল্লাহ রবুল আলমিনে এই আহলে ইমান রে আমরা ইমান রে মজবুত করতাম, ইমানরে প্রত্যেক দিন কলিমা পড়িয়া মজবুত করতাম। জাদ্দিদু ঈমানাকুম বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।